সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ফেব্রুয়ারি মাসেই, অর্থাৎ জানুয়ারির একেবারে শেষ সময় চলছে, ফেব্রুয়ারি মাসেই কিন্তু বিজেপির নতুন রাজ্য সভাপতি আসতে চলেছে। এখন কে হতে পারে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি, এই নিয়ে বিজেপির অন্দরে এই মুহূর্তে একেবারে প্রচণ্ড পরিমাণে আলোচনা চলছে। দিল্লিতে পশ্চিমবঙ্গ থেকে বেশ কিছু নেতা প্রচারে গিয়েছেন। সেখানে প্রচারে গিয়ে অনেকেই গিয়েছেন, তার মধ্যে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তিনিও প্রচারে গিয়েছেন। তারপর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তিনি দেখাও করেছেন। এখন যে নামগুলো উঠে আসছে, যেহেতু সুকান্ত মজুমদার তিনি কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য সভাপতি, যে ফেব্রুয়ারি মাসেই নতুন সভাপতি আসবে রাজ্য সভাপতি, সেক্ষেত্রে কে হবেন? সুকান্ত মজুমদার কি পুনরায় আবার ওই পদে থাকবেন? সম্ভাবনা খুব কম। দিলীপ ঘোষকে কি দায়িত্ব দেওয়া হতে পারে? তেমন সম্ভাবনা নেই। প্রবল জনমত, মানে বিজেপির মধ্য থেকে যে মতামত ফুটে উঠছে, সেখানে কিন্তু শুভেন্দুবাবুর নামই কিন্তু এক নম্বরে। প্রাক্তন বিজেপি নেতা এবং প্রাক্তন রাজ্যপাল, মানে বর্ষিয়ান বিজেপি নেতা বলবো, এবং প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, তিনি কিন্তু রাজ্য সভাপতি হিসেবে সরাসরি শুভেন্দু অধিকারীকেই চেয়েছেন যে শুভেন্দু অধিকারী উচিত, মানে কেন্দ্রীয় নেতৃত্বের উচিত শুভেন্দু অধিকারীকেই বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি করা। এবং তিনি স্পষ্ট জানিয়েছেন এর জন্য তার কোনো লাভ ক্ষতি নেই, কিন্তু শুভেন্দু অধিকারী এই পদটির জন্য যোগ্য, সেটা তথাগত বাবু কিন্তু ক্লিয়ার করে বলেছেন। কিন্তু আরও বেশ কিছু নাম আসছে শুভেন্দু বাবুর সঙ্গে সঙ্গে। কি কি নাম আসছে, কার কার? শমীক ভট্টাচার্য, এবং যতদূর জানা যাচ্ছে শুভেন্দুবাবু না হলে এই শমীক ভট্টাচার্যের প্রতি শুভেন্দুবাবুরও সমর্থন রয়েছে। এমনি তিনি রাজ্যসভার সভাপতি শমীক ভট্টাচার্য খুব ভালো বলেন, সুবক্তা, বিজেপির মুখপাত্র, খুব সুন্দর বলেন। তাই শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারী না হলে শমীক ভট্টাচার্যের হওয়ার চান্স একেবারে খুব, অর্থাৎ শুভেন্দুবাবু বা শমীক ভট্টাচার্য, এই দুটো নামই কিন্তু সবচাইতে বেশি হওয়ার সম্ভাবনা, কারণ শুভেন্দুবাবুরও সমর্থন রয়েছে শমীক ভট্টাচার্যের প্রতি। এছাড়া যে নামগুলো আসছে, দিলীপ ঘোষের মহাশয়ের নাম আসছে, জ্যোতির্ময় সিং মাহাতোর নাম আসছে, অগ্নিমিত্রা পালের নাম আসছে, রবীন্দ্র ঘোষের নাম শোনা যাচ্ছে, জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম শোনা যাচ্ছে, লকেট চট্টোপাধ্যায়ের নাম শোনা যাচ্ছে। কিন্তু ধার ভার ওয়েটে এখানে শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য, এই দুজনার ধারে ভারে বা মিডিয়ার কাছে পরিচিতি, কর্মীদের কাছে পরিচিতি, জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা সব মিলিয়ে যদি আপনি ধরেন, শুভেন্দু অধিকারীর একটা বিরোধী গোষ্ঠী আছে বিজেপির মধ্যে, কিন্তু তার যে ধার ভার, জনপ্রিয়তা, তারপরে একটা প্রতিবাদী মুখ হয়ে ওঠা, রাজ্যের সর্বত্র চষে বেড়ানো, এই দিক দিয়ে কিন্তু শুভেন্দুবাবু এগিয়ে থাকবেন। এবং তথাগত রায় শুভেন্দু অধিকারীকে যে সমর্থন করছেন, তার সভাপতি হওয়া উচিত। আবার শমীক ভট্টাচার্য, তিনি অনেক দিন ধরে বিজেপি করেন, সুবক্তা, বিজেপির মুখপাত্র, রাজ্যসভার সাংসদ, যদিও তাকে নিয়ে কম বেশি বিতর্ক আছে, কিন্তু তারপরেও শুভেন্দুবাবু কিন্তু চাইছেন যে পরবর্তী বিজেপির তিনি না হতে পারলে কোনো কারণে হয়তো সুকান্তবাবু শুভেন্দু অধিকারী না হোক, এটা না চাইতে পারেন, কিন্তু আবার দিলীপ ঘোষও না চাইতে পারেন। কিন্তু শমীক ভট্টাচার্যের ক্ষেত্রে কিন্তু সুকান্তবাবু বলুন, দিলীপ ঘোষ বলুন, কারোর অমত আসবে না। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর সমর্থন রয়েছে। সেক্ষেত্রে খুব সম্ভাবনা শুভেন্দু অধিকারী আর না হলে শমীক ভট্টাচার্য বিজেপির পরবর্তী সভাপতি হিসেবে ফেব্রুয়ারিতে আসছেন, এটাই প্রবল সম্ভাবনা। বাকি আপনারা কি কি মনে করছেন যে এদের দুজনের মধ্যে কে হলে সেটা সঠিক হয় বা বিজেপির পক্ষে মঙ্গলজনক হবে, গ্রহণযোগ্য হবে, বা অন্য কোন মুখ আপনি সভাপতি হিসাবে হলে ভালো হয় বলে মনে করেন বিজেপির রাজ্যের জন্য, বিজেপির জন্য? জানাবেন মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।